দেখতে কুৎসিত কালো, তিন কালো, তিন কালো আল্লাহর কাছে বড় ভালো। জোরে বলে, তিনটে কালো কে বলেন? জানা নাই, আজকের বলে দিচ্ছি, শুনে নেন। তিন কালো, নাম্বার ওয়ান, এক নম্বর কালো হলো বেলালে হাবশি। তিনি কালো না সাদা? কালো, কিন্তু মনটা দিলটা ছিল অতি, জোরে বলো, ভালো। আল্লাহ তার প্রতি রাজি হলো, দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেল। জোরে বলবেন। কম কুরবানি দিয়েছে, অবাক হয়ে যাবেন। বেলাল হাবশির কথা কটা শুনবেন, পাগল হয়ে যাবেন যে তিনি কি করেছেন, জীবনটা তানাকে শেষ করে দিয়েছেন। বেঈমানেরা তার উপরে অত্যাচার আর রোলার চালিয়েছে, অবাক হয়ে যাবেন। হযরত বেলালকে হাতে পায়ে দড়ি বাঁধা হতো, আর এরকম গ্রামের বাচ্চাদের হাতে দড়ি ধরিয়ে দেওয়া হতো। শোনা, এমনি এমনি আমরা কোরআন হাদিস পাই নাই, এমনি এমনি আমরা এসব পাই নাই, পিছনে অনেক ত্যাগ আর কুরবানি রয়েছে। হযরত বেলাল হাবশিকে পায়ে দড়ি বাঁধা হলো, হাতে দড়ি বাঁধা হলো, আর গ্রামের ছেলেদের হাতে ধরিয়ে দেওয়া হলো, টানতে টানতে নিয়েছে। যেমন গ্রামে একটা কুকুর মরে গেলে ভাগাড়ে ফেলার জন্য দড়ি বেঁধে দেওয়া হয়, বাবা এটাকে নিয়ে ভাগাড়ে ফেলে দিয়ে আসবে। ঠিক অনুরূপ ভাবে বেলালে হাবশিকে ওই সেই পিরিয়ডের মানুষগুলো এত অত্যাচার করেছে, পায়ে দড়ি হাতে দড়ি বেঁধে গ্রামে ঘোরাতো। পাহাড়িয়া এলাকা, পাথুরি এলাকা, তার উপরে টানতে টানতে নিয়ে যেত, গোটা শরীরটা রক্তাক্ত, রক্ত ঝরত। তারপরে তাদের মনে আশা মিটত না, এনে মরুভূমির গরম বালুর উপরে চিৎ করে শুইয়ে দেওয়া হতো। তার উপরে দিয়ে আশা মেটে না, বলল বুকের উপরে পাথর চাপিয়ে দাও। এই ইতিহাস আপনারা শুনেছেন, এটা তো শুধু বলছি, একটু ভেবেছেন কি বলেন শোনা, একটু ভাববেন তো। একটা মানুষকে রক্তাক্ত করে মরুভূমির বালুর উপরে চিৎ করে শুইয়ে দিয়ে বুকের উপরে পাথর চাপিয়ে দিয়ে একটাই নিষেধ, একটাই নিষেধ তাদের, আল্লাহকে বাদ দাও। কি বাদ দাও? আল্লাহকে বাদ দাও। তিনি বলতেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। তিনি বলতেন আহাদ আহাদ, একমাত্র আমার রব হলেন আল্লাহ। বেঈমান তোরা যত অন্যায় অত্যাচার জুলুম করিস না কেন, আমি বেলালে হাবশি যে ইমানি ট্যাবলেট পান করেছি, যত মারধর করো এ ট্যাবলেট আর বাহির করা সম্ভব? সুবহানাল্লাহ বলে। আমি ইমানি ট্যাবলেট পান করেছি, এ ট্যাবলেট আমাকে কেটে টুকরা টুকরা করে দাও, এ ট্যাবলেট ছাড়া যাবে আর আমি উগরে বার করতে পারবো না। আমার সোনারচাঁদ বন্ধুরা, আল্লাহ ওয়ালা ভাইরা, মরুভূমি চিৎ করে বালুর উপরে পাথর চাপানো রয়েছে, মুখে একটাই শব্দ হচ্ছে আহাদ আহাদ, আওয়াজ হচ্ছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে যেন হেঁটে যাচ্ছেন আর দেখতে পাচ্ছেন বেলালের উপর অত্যাচার চলছে। আল্লাহর রসুল দূর থেকে যেন ইশারা করে যাচ্ছেন, বেলাল একটু সবর করে নাও, একটু ধৈর্য ধরে নাও, বেলাল আমি নবী তোমার জন্য অপেক্ষায় আছি, জান্নাতে আমার সঙ্গে তুমি থাকবে। জোরে বলে আল্লাহু আকবার। বেলালে হাবশিকে আল্লাহ অফার দিচ্ছেন, কি অফার? যে আল্লাহর রসুল প্রথমে জান্নাতে যাবে, আর যে সোয়ারির উপরে নবী থাকবে ওই সোয়ারির রশি ধরে টানতে টানতে জান্নাতে ঢুকবে। বলেন জান্নাতে তাহলে আগে কে যাবে? বেলাল যাবে না? রশি তো আগে, পিছনে পরে সোয়ার। নবী সোয়ারের উপরে দড়ি টেনে নিয়ে যাবেন যিনি, তিনি তো আগে ঘরে প্রবেশ করবেন। অফারটা কেমন ভালো আল্লাহ দেখেন, আল্লাহর কাছে এত ভালো লেগেছে। বেলালে হাবশির জন্য অফার হলো আগে জান্নাতে যাবে। এক কালো, তিনি ছিলেন অতি কালো, এমনকি চুলের মতো কালো, নাক নকশা ভালো ছিল না, ডিজাইন ভালো ছিল না, শরীরের কাঠামো ভালো ছিল না, বেঢপ দেখতে ছিল, কিন্তু ভিতরটা এত ভালো ছিল। আল্লাহ খুশি হলো, রাজি হলো, দুনিয়াতে লকা পেল। রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, আমি আল্লাহ তাদের প্রতি রাজি হয়েছি, ও পৃথিবীবাসীরা তোমরা তার প্রতি রাজি হয়ে যাও। সোনার চাঁদ বন্ধুরা, আল্লাহ ওয়ালা ভাইরা, আল্লাহর ভয় যারা করবে আল্লাহ তাদের প্রতি রাজি হবে, তাদের প্রতি খুশি হবে। নাম্বার একটা কালো, দ্বিতীয় কালো হলো হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন গোলাম ছিল, যার নাম হলো মুহাজ্জা। এই মুহাজ্জা ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম। জান্নাতের আটটা দরজা দিয়ে মুহাজ্জাকে ডাকা হবে, welcome জানানো হবে, চলে এসো, আমার থেকে ভিতরে ঢোকো। ও দরজা বলবে আমার থেকে ভিতরে ঢোকে। দুই কালো, তিন নম্বর কালো হলো লোকমানে হাকিম। জোরে বলে। এই লোকমানে হাকিমের নামে আল্লাহ সূরা নাজিল করলেন এবং আয়াতের মাঝে আয়াতেও তানার নাম আছে। কি নাম? ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু এটা আছে, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুরু লিল্লাহ ওয়া মান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি। পারা নাম্বার 21, সূরার নাম লোকমান, আয়াত নাম্বার 12, ডান দিকের পৃষ্ঠার মিডল পয়েন্টের উপরে দেখতে পারো। রব্বে জুল জালাল বলেন, আমি লোকমানকে জ্ঞান দান করেছি। কেমন জ্ঞান দান করেছেন? কেমন জ্ঞান দান করেছেন? তিনি তানার কলিজার টুকরা সন্তানকে ওসিয়ত করছেন। লম্বা কথা, তানার একটুখানি হিস্ট্রি আপনাদের খালি শোনাবো। অথচ তিনি ছিলেন কালো, তিনি একজন কৃতদাস, হাবশি কৃতদাস ছিলেন। তানার মালিক তিনি যে নবী না তার প্রমাণ হলো, কিন্তু অনেক ওলামারা বলেছেন, কেউ বলেছেন তিনি নবী ছিলেন, কিন্তু বেশিরভাগ বলেছে তিনি নবী না। আমার শোনাচ্ছে, তবে জ্ঞানী ছিলেন, নবী না তার প্রমাণ হলো তিনি কৃতদাস ছিলেন। আর কৃতদাস কোন নবীকে আল্লাহ কৃতদাস বানাননি। সুবহানাল্লাহ। এর দ্বারা প্রমাণ হয় তিনি নবী ছিলেন না, তবে জ্ঞান আল্লাহ দান করেছেন। তিনি যে মালিকের অধীনস্থ ছিলেন, ছাগল চড়াতেন, ছাগল চড়াতেন মাঠে। তানার বন্ধু বান্ধব ছিল, ছাগল চড়াতেন। তিনি একবার নসিহত করছেন, এইরকম ওয়াজ করছেন, জনগণ খুব মন ধ্যান দিয়ে শ্রবণ করছে। শোনাচ্ছাত বন্ধুরা, আল্লাহ ওয়ালা ভাইরা, খালি একটুখানি শুনে নেন। লোকমানে হাকিম ওয়াজ করছেন। একজন মজলিস থেকে উঠেছে, উঠে দাঁড়িয়ে বললেন, স্যার আপনি কি সেই রাখাল মাঠে ছাগল চড়াতেন? এখন আপনারা যে আমার ওয়াজ শুনছেন, আমার পিছনের ইতিহাস কারো জানা থাকলে তার তো মনে পড়বে সেই লোকটাই তো ছাগল চড়াতো না। এবার আমাকে যদি এই স্টেজে বলা হয় আপনি কি ছাগলের রাখালগিরি করতেন, আমি তখন বলি, আমি তখন কি ভাষা বলবো তার আমার শোনা। কিন্তু মনে রাখবেন, পিছনের ইতিহাস ভুলে গেলে হবে না। আমি সত্যি কথা বলছি আজকের স্টেজে, কোন জায়গায় বলি নাই, তবে আজকের আমার বলবলিয়ার লোক খুব ভালোবাসে, তাই মহব্বতের সঙ্গে বলে ফেলছি। আমি নিজে রাখালগিরি করেছি, লজ্জার কি আছে? পিছনের ইতিহাস ভুলে গেলে হবে না। আল্লাহ পারে, অতুইজ্জু মান তাশা অতুদিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। 3 নম্বর পারা সূরা আল ইমরানের 26 নম্বর আয়াতে রব্বি জুল জালাল শুনিয়েছেন, অতুইজ্জু মান তাশা অতুজিল্লু মান তাশা, আমি যাকে চাই তাকে ইজ্জত দান করি, যাকে চাই তাকে আমি বেইজ্জতি করি। এটা আমার হাতের খেলা, অন্য কারোর হাতে চলে না। যত ফুটানি দেখাও না কেন মোস্তানি চলবে না। আমি চাইলে তোমাকে রাজা বানাতে পারি, আমি চাইলে তোমাকে ফকির বানাতে পারি, বিশ্ব কোম্পানির মালিককে আমি ভিখারি বানাতে পারি। তার নমুনা কিছুদিন আগে আপনারা শুনেছেন, আমেরিকায় আগুন জ্বালিয়ে দিয়েছে অটোমেটিক। হ্যাঁ না না সত্যি বলেন আমার সোনার চাঁদ বন্ধুরা, আল্লাহ বালা ভাইরা, কোটি কোটি।